মাতৃমন্দির পুণ্য অঙ্গন কর মহোজ্জ্বল আজ হে। আমরা স্বাধীনতা দিবসের আজকে বিশেষ দিনে আমরা আমাদের মধ্যে একটা গর্ববোধ করি, আমরা স্বাধীন দেশের নাগরিক। আমরা আজকের বিশেষ দিনে স্মরণ করি তাদের যাদের জীবন বিসর্জন করে এই স্বাধীনতা এসেছিল আমাদের দেশে। আমরা স্মরণ করি তাদের যারা সত্যি সত্যি নিজের জীবন থেকে, নিজের সংসার, নিজের পরিবার, আত্মোপলব্ধি থেকেই এই দেশকে ভালোবাসা এবং তার থেকেই আসে স্বাধীনতা। আজকের এই স্বাধীনতা দিবসে তাদেরকে প্রণাম জানাই। এই প্রণামের মধ্যে দিয়ে আমাদের সমস্ত কলুষ, সমস্ত বিপর্যয়, সমস্ত ব্যর্থতাকে বিসর্জন দিয়ে আমরা স্বাধীন নাগরিক হিসেবে উদযাপন করি আজকের এই দিনটি। আজ স্বাধীনতা দিবস। আমরা মহিলা মহলের আজকের এই অনুষ্ঠানে এই স্বাধীনতা দিবস যখন উদযাপন করতে বসেছি, সেখানে কেন আসবে না রবীন্দ্রনাথের কথা, তার চেতনা, তার ভাবনা স্বাধীনতা দিবস সম্পর্কে। শুধু তাই নয়, স্বাধীন চেতনার মানুষদের সম্পর্কে তার যে ভাবনা বারবার এসে পড়ে। এই কথা নিয়েই আমরা যার কাছে যাব, যিনি আমাদের স্টুডিওতে উপস্থিত, তিনি প্রফেসর সবুজকলি সেন। দিদিকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার।
আমরা খুব গর্বিত, আনন্দিত এবং আমাদের কাছে খুব বড় পাওয়া আপনি আমাদের কাছে এসেছেন আজকের এই বিশেষ দিনটায়।
আমারও খুব ভালো লাগছে এই বিশেষ দিনে আসতে পেরে।
রবীন্দ্রনাথ এবং স্বাধীনতা দিবস।
হ্যাঁ, রবীন্দ্রনাথ জন্মেছিলেন যে বাড়িতে, সেই বাড়ির নবজাগরণের পথিকৃতের বাড়ি। সেই বাড়িতে আমরা দেখি রবীন্দ্রনাথের পিতার মধ্যে একটা স্বাদেশিকতা বোধ ছিল। শুধু পিতা না, তার দাদাদের মধ্যেও আমরা দেখি যে রবীন্দ্রনাথের যখন 6 বছর বয়স, 1867 সাল, তখন হিন্দু মেলা হচ্ছে। হিন্দু মেলাটা রবীন্দ্রনাথের এই ঠাকুর বাড়ির উদ্যোগেই হয়। সেই মেলার ভার দেওয়া হয়েছিল নবগোপাল মিত্রকে। ভারতবর্ষকে স্বদেশ বলে ভক্তির সঙ্গে উপলব্ধির চেষ্টা সেই প্রথম হয় 1867। সেই সময় রবীন্দ্রনাথের মেজদাদা, রবীন্দ্রনাথ জীবন স্মৃতিতে লিখছেন, মেজদাদা সেই সময় বিখ্যাত জাতীয় সঙ্গীত মিলে সবে ভারত সন্তান রচনা করিয়াছিলেন। এই মেলায়, হিন্দু মেলায় দেশের স্তবগান, গীত, দেশ অনুরাগের কবিতা পঠিত হতো।
দেশি শিল্প, ব্যায়াম প্রভৃতি প্রদর্শিত ও দেশি গুণী লোক পুরস্কৃত হইত। সময়টা হচ্ছে 1867, তখনও কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়নি।
হুম হুম
এবং সেই সময় যদি আমরা জীবন স্মৃতি পড়ি তাহলে দেখব উনি লিখছেন, জ্যোতিদাদার উদ্যোগে আমাদের একটি সভা হইয়াছিল।
হুম
বৃদ্ধ রাজনারায়ণ বসু ছিলেন তাহার সভাপতি। ইহা সাদাসিকতার সভা। কলিকাতার এক গলির মধ্যে এক পোড়ো বাড়িতে সেই সভা বসিত। এই সভায় আমাদের প্রধান কাজ উত্তেজনার আগুন পোয়ানো। 1883, 22 বছর বয়সে বিবাহের পর রবীন্দ্রনাথ দেখতে পেলেন দেশের বাস্তব অবস্থা।
হুম
বাবা পাঠালেন তাকে জমিদারি পরিদর্শনে।
হুম
সেই সময় তিনি দেখলেন ভারতের দারিদ্র, বাংলার পল্লীগ্রামের দুর্দশা। 1885 জাতীয় কংগ্রেস স্থাপিত হলো, কিন্তু তখন কংগ্রেসের নেতারা বক্তৃতা দিতেন ইংরাজিতে এবং তাদের কাছে ভারতবর্ষ ছিল মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, মাদ্রাজ ইত্যাদি শহরগুলো। রবীন্দ্রনাথ সেখানে প্রতিবাদ করলেন। তিনি সভায় বাংলায় অধিবেশন করলেন। তার কাছে গ্রাম, দেশকে ভালোবাসা মানে গ্রামোন্নয়ন।
হুম
ওই সময় একটা বিখ্যাত গান উনি গেয়েছিলেন একবার এই ধরনের কংগ্রেসের সভায়। গানটি ছিল, আমায় বলো না গাহিতে বলো না, এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলনা, এ যে নয়নের জল হতাশের শ্বাস, কলঙ্কের কথা দরিদ্রের আশ, এ যে বুক ফাটা দুঃখে গুমরিছে বুকে গভীর মরম বেদনা। পরাধীন দেশেরটা উনি বুঝছেন। এবং সেই সময়টা হচ্ছে এই যে তৎকালীন কংগ্রেসের যে রাজনীতি ছিল সেটা একটা আবেদন নিবেদনের রাজনীতি। রবীন্দ্রনাথ বলছেন, কে জাগিবে আজ, কে করিবে কাজ, কে ঘুচাতে চাহে জননীর লাজ, কাতরে কাঁদিবে মায়ের পায়ে দিবে সকল প্রাণেরও বাসনা, এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, এ কি মিছে কথা ছলনা।
হুম
1905 বঙ্গভঙ্গ।
হুম
রবীন্দ্রনাথের বাড়িতে, ঠাকুর বাড়িতেই সেই সময় ব্রজেন্দ্রনাথ শীল, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এরা সবাই আসছেন, আলোচনা হচ্ছে। রবীন্দ্রনাথ করলেন রাখি বন্ধন উৎসব, হিন্দু মুসলমানের যৌথ উৎসব।
হুম
বাঁধলেন সেই বিখ্যাত গান, রচনা করলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল।
বাংলার জল
সে সময় শুরু হলো আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি।
কখন আপনি।
আমরা যদি দেখি রবীন্দ্রনাথ যে গান লিখেছেন, তিনি তো কবি, তিনি গান দিয়েই সেই দেশের সেবা করছেন। সেখানে আমরা দেখি দু ধরনের গান লিখছেন।
দেশপ্রেমটাকে উনি জাগিয়ে তুলছেন। হুম হুম
একটাকে আমরা বলবো, উনি নিজেই গীতবিতানে যেটা ভাগ করে গেছেন, স্বদেশী সঙ্গীত, অপরটা হচ্ছে জাতীয় সঙ্গীত।
হুম হুম
এই স্বদেশী সঙ্গীতগুলো তৎকালীন বিপ্লবীদের উদ্দীপিত করলো।
হুম
সেই গানগুলো কয়েকটা আমি বলছি, 46টা স্বদেশী সঙ্গীত লিখেছিলেন।
হুম
তার মধ্যে কয়েকটা যেমন সার্থক জনম, আমি জন্মেছি এই দেশে, যে তোমায় ছাড়ে ছাড়ুক আমি তোমায় ছাড়ব না মা, এখন আর দেরি নয় ধর্গ তোরা, বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে ফেলিস নে ভাই, রইল বলে রাখলে কারে হুকুম তোমার, শুভ কর্মপথে ধর নির্ভয় গান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান।
হুম ধর্মতলায়। হুম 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 এমন সব। হুম
আবার যদি জাতীয় সঙ্গীত দেখি, সেই গানটিও অসম্ভব খ্যাতি লাভ করেছিল।
হুম
সেটা হলো একসূত্রে বাঁধিয়াছি তোমারই তরে মা স্বপ্ন এ দেহ।
সহস্র জীবন, হুম হুম
উনি এই যে মডারেট পন্থীটা কিন্তু পছন্দ করতেন না।
হুম
আমরা একটু পরেই আসবো সেটায়। একটা অদ্ভুত দুটো বৈপরীত্য ছিল, পছন্দ করতেন না কেননা বলছেন একটা গানের মধ্যে, কথার বাঁধুনি কাঁদুনির পালা, চোখে নাহি কারো নীর, আবেদন আর নিবেদনের থালা বহে বহে নতশির, কাঁদিয়ে সোহাগ ছি ছি একই লাজ, জগতের মাঝে ভিখারির সাজ, আপনি করিলে আপনার কাজ, পরের পরে অভিমান, দাও দাও বলে পরের পিছু পিছু, কাঁদিয়া বেড়ালে মেলে নাকো কিছু, মান পেতে চাও প্রাণ পেতে চাও, প্রাণ আগে করো দান।
আহা।
এবং সেখানে আমরা দেখছি উনি বিবেকানন্দকে একটা জায়গায় অসম্ভব একটা উঁচু স্থান দিয়েছেন।
হুম
একটা জায়গায় বলছেন না স্বামীজি নেই, কারণ স্বামী বিবেকানন্দর প্রয়াণ হলো 1902, তখনও পর্যন্ত স্বাধীনতা আন্দোলন সেভাবে দাঁড়া বাঁধেনি, হয়নি।
হুম হুম
উনি বলছেন বিবেকানন্দ আত্মাকে ডাক দিয়েছিলেন, সেই জন্যে সেটা দেশের যুবকদের এত উদ্দীপিত করেছিল, তাই তারা দেশের কাছে ঝাঁপিয়ে পড়েছিল। আমরা যদি দেখি তাহলে দেখব রবীন্দ্রনাথের গান আর বিবেকানন্দের রাজ্য, এই দুটি নিয়েই বাঙালি ছেলেরা কিন্তু বিপ্লবে ঝাঁপিয়ে পড়ল। এই সময়ের অসাধারণ সুন্দর কটা গান আছে, যে গানটা আমার নিজের খুব ভালো লাগে।
হুম
একবার তোরা মা বলিয়া ডাক, জগৎ জনের শ্রবণ জুড়াক, হিমাদ্রি পাষাণ কেঁদে গলে যাক, মুখ তুলে আজি চাহরে।
হুম হুম
এগুলো যখন হচ্ছে তখন গান্ধীজি আসেননি।
হুম
গান্ধীজি এলেন 1915-16। ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন সত্যি করে যদি বলা হয় এই সময় থেকে আমরা দেখি জোরদার হলো।
শুরু হলো। হুম হুম হুম
গান্ধীজির সঙ্গে রবীন্দ্রনাথের এক অসাধারণ বিদ্বেষহীন বিরোধের সম্পর্ক ছিল।
হুম
দুজনেই দেশপ্রেমিক, দুজনেই দেশকে ভালোবাসেন, দুজনেই অহিংস।
কিন্তু পথটা আলাদা। হ্যাঁ।
কিন্তু উনি অসহযোগ করছেন এবং উনি বিলাতি দ্রব্য বর্জন করছেন।
হ্যাঁ। হুম
আমরা ঘরে বাইরে উপন্যাসে নিখিলেশ, উনি রবীন্দ্রনাথের অল্টার ইগো, দেশকে ভালোবাসেন তো ওই পথে না।
হুম হুম হুম
সেটাও কেন? সেটাও কিন্তু দেশের মানুষের কথা ভালোবেসে। লিখছেন পল্লী প্রকৃতি স্বদেশী সমাজে যে এই গরিব মানুষেরা মিলের কাপড় সস্তা, তারা পরতে পারে, খদ্দরের অনেক দাম, তো ওইটাকে পুড়িয়ে দিয়ে এদের ওই সাশ্রয় যেটা হতো সেটা ক্ষতি করে কারো কেন হবে।
হুম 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 হুম।
এবং আমরা দেখি যে দুজনে বন্ধু, কিন্তু মানতে পারছেন না তার এই আন্দোলনগুলোকে, অথচ আবার ছুটে যাচ্ছেন। যখন গান্ধীজি ইয়ারবেদা জেলে অনশন করছেন, তখন রবীন্দ্রনাথ ছুটে গিয়ে কিন্তু সেখানে তার অনশন ভাঙাচ্ছেন। হুম।
না, একটা জিনিস দিদি, যে বৃহত্তর স্বার্থে রবীন্দ্রনাথ কিন্তু কিছু কিছু মতাদর্শ বিরোধী কিছু জিনিস কিন্তু মেনে নিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
সেটা কিন্তু গান্ধীজির সাথেও কিন্তু সেটা হয়েছিল। হয়তো ওনার আদর্শগত মিল নেই, কিন্তু বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে এবং কলমের আঁচড়ে।
হ্যাঁ, হ্যাঁ, সে তো করতে হয় দেশের স্বার্থে হ্যাঁ, আবার একটা আমি দেখাচ্ছি, যেমন সুভাষচন্দ্র বসু ছিলেন রবীন্দ্রনাথের খুব প্রিয়।
হুম হুম
যখন ওই হরিপুরা কংগ্রেস হচ্ছে সেই সময় রবীন্দ্রনাথ জানতেন যে দেশ স্বাধীন হবে।
হুম
সেই সময় একটা ব্যাপার ছিল যে যে কংগ্রেসের প্রেসিডেন্ট হবে, দেশ স্বাধীন হলে সে প্রধানমন্ত্রী হবে।
হুম
রবীন্দ্রনাথ চাইছেন স্বাধীন ভারতে প্রধানমন্ত্রী হন সুভাষচন্দ্র বসু। সেই জন্যে ওনার আর এক অত্যন্ত প্রিয় মানুষ যিনি ছিলেন জওহরলাল নেহরু, তাকে বলছে তুমি হরিপুরাতে কংগ্রেসে দাঁড়িও না, সভাপতি হয়েও না, দাঁড়িও না।
হুম হুম
সুভাষচন্দ্রকে বলছেন মেঘনাদ সাহা, সুভাষচন্দ্র বোস জওহরলাল নেহরুকে ডেকে আগামী দেশ স্বাধীন হলে পঞ্চবার্ষিকী পরিকল্পনার কথা ভাবছেন।
হুম
কে ভাবছেন? একজন কবি ভাবছেন। এবং যে কাজ আর কেউ করেননি, এমনকি গান্ধীজিও করেননি, সেটা রবীন্দ্রনাথ করেছিলেন। 1919 সাল 13 এপ্রিল জালিয়ানওয়ালাবাগ, ওই যে জঘন্য হত্যাকাণ্ড হলো, রবীন্দ্রনাথ 3 দিন ঘুমোতে পারেননি।
হুম
রবীন্দ্রনাথ অ্যাপিল করলেন, আবেদন করলেন গান্ধীজির কাছে, আপনি এগিয়ে আসুন। চিত্তরঞ্জন দাস, শুনতে খুব খারাপ লাগবে, কেউ এগিয়ে আসেননি।
হুম
একক কণ্ঠ ছিল রবীন্দ্রনাথের। তিনি ত্যাগ করলেন তার নাইটহুড। এবং এই জন্যে রবীন্দ্রনাথকে কিন্তু অনেক মূল্য দিতে হয়েছিল।
হুম
সে মূল্য হচ্ছে যখন তিনি পরে দ্বিতীয়বার যখন যাচ্ছেন বিশ্বভারতীর জন্যে বিদেশে অর্থ সংগ্রহে, না দিয়েছে তাকে ব্রিটিশ সরকার, না দিয়েছে আমেরিকান সরকার, এবং অভ্যর্থনাটা উষ্ণ ছিল না, একটু শীতল হয়ে গিয়েছিল।
হুম হুম।
আমরা জানি যে রবীন্দ্রনাথ আদিতে এবং অন্তে একজন কবি। তিনি বলতেন, ঈশ্বর আমাকে দিয়েছেন সুর আর গান, এবং দেশমাতৃকাকে তিনি সে সুর আর গান দিয়েই আর লেখা দিয়েই তিনি পূজা করেছিলেন এবং স্বাদেশিকতা ও স্বাধীনতা আন্দোলনের অবদান তার ছিল এটাই।
ঠিক। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। যিনি কলমের আঁচড়ে তার শিক্ষামন্ত্রে এইটুকু সমস্ত জনগণের মধ্যে প্রচার করতে পেরেছিলেন, প্রসার করতে পেরেছিলেন, এবং সেক্ষেত্রে উনি কিন্তু জয়ীও হয়েছিলেন।
হ্যাঁ।
কারণ শিক্ষিত সমাজ শুধু তো নয়, সেখানে কিন্তু মধ্যশিক্ষিত, অশিক্ষিত সব সমাজই কিন্তু ওনার এই আবেদনে সাড়া দিয়েছিলেন, এবং সেটা সুর দিয়ে, কখনো লেখনী দিয়ে, কখনো ওনার কলমের আঁচড়ে যেভাবে উনি ডেকেছেন সেখানে কিন্তু সাড়া পেয়েছেন।
হুম। হ্যাঁ, নিশ্চয়ই। হুম।
কিন্তু আমাদের কাছে একটা প্রশ্ন জাগে যে সেই সময়, তৎকালীন সময় রবীন্দ্রনাথকে নিয়ে অনেক সমালোচনা, অনেক রকমভাবে উনি আরও এগিয়ে আসার কথা বলা হয় যে রবীন্দ্রনাথ তো আরও বেশি একেবারে সশরীরে সেখানে, সেটা কিন্তু উনি কখনো করেনি।
সেটা উনি কখনো করেননি, করেননি, কেননা সেটা ওনার প্রকৃতির মধ্যে ছিল না।
হুম। ঠিক।
যার যেটা অস্ত্র, সেই অস্ত্রটা তিনি ব্যবহার করছেন।
হুম। প্রয়োগ করেছেন। হ্যাঁ।
আর দেখা যায় যে যখন ওই আপনার জেলে মারা গেলেন যতীন্দ্রমোহন দাস, তার কিছুদিন আগে মারা গেছেন রবীন্দ্রনাথের নাতি, একমাত্র নাতি নীতীন্দ্রনাথ ঠাকুর।
হুম। হুম।
কিন্তু রবীন্দ্রনাথের নাতি মারা যাওয়ার পরে শান্তিনিকেতনে কোনো অনুষ্ঠান বন্ধ করেননি।
হুম।
তখন যেমন বর্ষামঙ্গল হয়, যা হয় হচ্ছে, ইনি যখন চলে গেলেন তখন মহড়া বন্ধ হয়ে গেল। একটি গান লিখলেন, সর্ব খর্ব তারে দহে তব ক্রোধ দাও, হে ভৈরব শক্তি দাও।
এই ক্রোধদাহ, শক্তি দাও।
এবং এই গানটা পরে তিনি তপতি নাটকের মধ্যে যোগ করে দিলেন।
হুম।
কাজে নিজের আত্মীয় যখন প্রয়াত হচ্ছেন তখন তার কোনো এ হচ্ছে না, কিন্তু এই দেশনায়ক যখন অনশন করে তিনি মারা যাচ্ছেন কারাগারের মধ্যে, তখন কিন্তু তিনি বেরিয়ে আসছেন, তার মধ্যে থেকে সে ক্ষোভটা বেরিয়ে আসছে। এবং যার জন্য আমরা দেখি যে শান্তিনিকেতনে যারা এসেছিলেন সেই সময়, তাদের অনেকেই স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন রবীন্দ্রনাথ থাকাকালীনই। যেমন যেমন খুব ভালোভাবে যোগ দিয়েছিলেন অ্যান্ড্রুজ, পিয়ারসন, ওখানে ছিলেন অনিল চন্দ, এরা যোগ দিচ্ছেন এবং গান্ধীজি আসছেন, যার জন্যে পুলিশ ফাইলে শান্তিনিকেতনের একটা বড় জায়গা ছিল।
উদ্বুদ্ধ করেছিলেন। হুম। হুম। হুম।
অর্থাৎ তাঁরা ছিলেন
দেশদ্রোহী,
মানে দেশদ্রোহী বলবো না, কিন্তু ওই কোনোভাবে তাদের
কোনো না কোনোভাবে ওই যখন মানে দেশকে এগিয়ে নেওয়ার জন্য বা স্বাধীনতার জন্য।
আমি আরেকটা বলবো, যেমন শিলাইদহে উনি জমিদারি, উনি তো যখন গ্রাম উন্নয়নের কাজ করছেন, ওনার সঙ্গে যারা কাজ করতেন, যেমন অতুল সেন বলে একজন ছিলেন, এদেরকে অন্তরীণ করে রাখা হলো। কারণ এই যে গ্রামোন্নয়নটাকেও তখন ব্রিটিশ সরকার মনে করতে শুরু করলো এটা দেশদ্রোহিতা হচ্ছে। যে এই দিক থেকে রবীন্দ্রনাথ তার নিজের মতন করে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, কারাবরণ করে নয়, কিন্তু নিজের গান দিয়ে, নিজের লেখা দিয়ে স্বদেশী সমাজ, পল্লী প্রকৃতি, কালান্তর, এবং আমরা যদি চতুরঙ্গ, চার অধ্যায় আর ঘরে বাইরে দেখি, সেখানে আমরা স্বাধীনতা সংগ্রামে এটা দেখতে পাচ্ছি।
ওনার যে মনোভাব এবং উনি যেভাবে চেয়েছিলেন স্বাধীনতা, সেইটা কিন্তু এই লেখনীর মধ্যে তিনি প্রকাশ করেছেন। আজকে স্বাধীনতা দিবসে আমরা মহিলা মহলে বসে এই স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে আমরা স্মরণ করেছি অবশ্যই রবীন্দ্রনাথকে, এবং স্মরণ করব তাদের, সেই সব মহিলা যারা একেবারে গৃহবধূ, যাদের মধ্যে হয়তো সেই অর্থে শিক্ষা নেই, পুরুষ দ্বারা কিন্তু তারা পরিচালিত বা একেবারে সেই, তারা কিন্তু এগিয়ে এসে যেভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, সেইটা আজকে কিন্তু দিন স্মরণ করার।
আমি আরেকটা কথা বলতে চাই এখানে, যে এই যে নারীদের স্বাধীনতা আন্দোলনে যে যোগদান, সেখানে আমরা প্রায় দেখি বলা হয় ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কথা। তো ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের জন্ম হয়েছিল 1828 এবং তার প্রয়াণ হয়েছিল 1858। সিপাহী বিদ্রোহ হয়ে গেছে, কিন্তু ঝাঁসির রানী লক্ষ্মীবাই তখনও স্বাধীনতা আন্দোলন দানা বাঁধেনি এবং তার লড়াইটা ছিল তার নিজ রাজ্যের জন্য, ইংরাজের বিরুদ্ধে। এরপরে আরেকজন নারীকে আমরা দেখি, ঝাঁসি রানী গৃহবধূ, যিনি ছেলেকে পিঠে বেঁধে লড়াই করছেন। হজরত মহল, অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহ স্ত্রী। নবাব তো চলে এলেন কলকাতায়, কিন্তু যখন ব্রিটিশরা তার আক্রমণ করেছেন অযোধ্যা, তখন দেখছেন অযোধ্যার মধ্যে থেকে একটা বড় প্রতিরোধ আসছে। ওরা ভাবছে প্রতিরোধ কে করছেন। খবর নিয়ে জানলেন যে ওনার স্ত্রী বেগম, হজরত বেগম, তিনি হজরত মহল, তিনি এটা চালাচ্ছেন সৈন্যদেরকে নিয়ে। দুর্ভাগ্যর কথা, হজরত বেগমকে ইংরেজের গুলির হাতে তার নিজের বাড়িতেই মৃত্যুবরণ করতে হয়েছিল এবং সে সময়টা ছিল 1879, 1879। তারপরে আরেকজন রানী, সেই এরা তো অষড়জম পর্ষা প্রায় ছিলেন, আরেকজন রানী যিনি আমরা দেখছি যে আসছেন, তিনি হচ্ছেন রানী গুইন্দালো।
রানী গুইন্দালো হচ্ছেন নর্থ ইস্টের একজন রানী এবং তিনি সত্যিকারের ফ্রিডম ফাইটার। আমরা রানী গুইন্দালোর প্রয়াণ দিকে 1993 সালে কাবুই জনজাতির এবং ইংরেজের সঙ্গে সামনাসামনি দাঁড়িয়ে লড়াই করছেন। 1885 ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম যে তিনজন মহিলা মুম্বাইতে জাতীয় কংগ্রেসের অধিবেশনে যোগ দিলেন, তাদের মধ্যে ছিলেন একজন বাঙালি, স্বর্ণকুমারী ঘোষাল, রবীন্দ্রনাথের দিদি। হ্যাঁ, তাঁরই মেয়ে সরলা দেবী।
হুম হুম
আমরা দেখি সরলা দেবী তিনি কি করছেন, বীরাষ্টমী পূজা করছেন, তিনি লাঠি খেলা, ছোড়া খেলা শেখাচ্ছেন।
হুম।
তার বিবাহ হলো মডারেটপন্থী কংগ্রেসি নেতা রামভুজ দত্ত চৌধুরীর সঙ্গে লাহোরে, এবং তিনি জ্বালাময়ী বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন সেই সময় লাহোর এবং উত্তরপ্রদেশে। একই সময় আমাদের স্মরণ করতে হবে, যার কথা আমরা একদমই স্বাধীনতা আন্দোলনে বলি না, তিনি হচ্ছেন সিস্টার নিবেদিতা।
ওরে বাবা, হুম, নিশ্চয়ই। হুম
বিবেকানন্দের সাধন ধন ছিল ভারতবর্ষ। স্বামী বিবেকানন্দের প্রয়াণের পরে গুরুর সাধনার ধন তাঁরও সাধনার ধন হলো।
হুম
এবং এই রাজনীতিতে আইরিশ রক্ত ছিল ভেতরে, এই রাজনীতিতে জড়িয়ে পড়ার জন্যে রামকৃষ্ণ মিশনের সঙ্গে তিনি সম্পর্ক ছেদ করলেন স্টেটসম্যানের চিঠি দিয়ে, এবং সারা ভারতবর্ষে প্রচার করতে লাগলেন স্বাধীনতা।
হুম হুম হুম
ছেলেদের উদ্বুদ্ধ করছেন, অরবিন্দ ঘোষকে উদ্বুদ্ধ করছেন, বারীন্দ্রনাথকে করছেন, উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কে করছেন, সহিংস আন্দোলনের মধ্যে জড়িয়ে পড়ছেন। দুর্ভাগ্য যে তিনি 1911 সালে চলে গেলেন। এরপরে আমরা আরও দুজন বিদেশিকে পাই।
হুম
একজন স্বায়ত্তশাসনের কথা বলছেন ভারতীয়দের অ্যানি বেসান্ত, আরেকজনকে পাই নেলি সেনগুপ্ত, যার নামে কলকাতায় একটা রাস্তা আছে, কিন্তু আমরা জানি না নেলি সেনগুপ্ত কে ছিলেন, তার অবদান।
হুম। অবদান। হুম হুম হুম
নেলি সেনগুপ্ত ছিলেন একদম ভারতীয় স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়ে যতীন্দ্রমোহনের স্ত্রী, কারাবরণ করেছেন। লক্ষ্মী সেহগাল, ঝাঁসির বাহিনী, এবং এই যে ঝাঁসির বাহিনী, তাতে তো অনেক মহিলারা ছিলেন, তারা কিন্তু কেউ কোনোদিন ভারতবর্ষ দেখেননি।
হুম হুম
তারা সিঙ্গাপুরে জন্ম, মালয়েশিয়ায় জন্ম, এবং বাবারাদের কাছে দেশের কথা শুনেছেন এবং নেতাজির কাছে শুনে উদ্বুদ্ধ হয়ে সেই নারীরা বেরিয়ে এসেছেন। আমরা দেখি মাতঙ্গিনী হাজরা, 1942 পতাকা, অশিক্ষিত গ্রামের, যাকে বলা হতো গান্ধী বুড়ি, এই গান্ধীকে একদম।
হুম। অশিক্ষিত সেই অর্থে গ্রাম্য একটা মহিলা। হ্যাঁ,
এবং আসল যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নারীদের সম্পূর্ণ বেরিয়ে আসাটা হলো গান্ধীজির আসার পরে।
ঠিক।
গান্ধীজির ডাকেই তারা এলেন। এদিকে চলছে কিন্তু সহিংস আন্দোলন। আমরা সূর্যকুমার সূর্যদাকে ভুলব না। সূর্যদার সঙ্গে ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, যে প্রীতিলতা ওয়াদ্দেদার যে সূর্য সেনের সঙ্গে দেখা করতে গেছেন মাস্টারদার সঙ্গে, এমন সময় পুলিশ ধরেছে, এসেছে, উনি পালিয়ে গেলেন, পরে ধরা পড়লেন এবং উনি সায়ানাইড খেয়ে আত্মহত্যা করলেন।
হুম হুম হুম
আমরা ভুলব না বীণা দাস, কল্পনা দত্তকে।
হুম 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 হুম
এবং ওরা খুব বেশি দিন যে ওদের প্রয়াণ হয়েছে তা না। আমি বীণা দাস 1986-এ গেছেন এবং 1995-এ কল্পনা দত্ত।
হুম
একজনের কথা তিনি, অনেকেই ছিলেন এদের মধ্যে, কিন্তু পূর্ব বাংলার প্রফুল্ল নলিনী ব্রহ্ম, এটা কেউ জানে না।
হুম হুম হুম
ইনি যুগান্তরে প্রথম মহিলা রিক্রুট সশস্ত্র আন্দোলনের।
হুম
ইনি দুজনকে নিয়ে এলেন যারা বিখ্যাত হলেন শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী। এরপরে আরেকজন নারী যিনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র সহযোগী, তার নাম হলো লীলা রায়। ফরওয়ার্ড ব্লকের মেম্বার হলেন। যখন 1942, 1942-এ ভারত ছাড়ো আন্দোলন, সেই সময়টা আমরা দেখছি শান্তিনিকেতনে তার জের এসে পড়েছে এবং সিউড়ি কারাগারে প্রথম দুজন মহিলা রাজনৈতিক বন্দী গেলেন রবীন্দ্রনাথের নাতনি নন্দিতা কৃপালানি এবং অনিল চন্দ্র স্ত্রী রানী চন্দ।
হুম।
এই সময় আরও দুজন মহিলা এগিয়ে এলেন যাদের অবদান ভোলা যাবে না। তারা হলেন চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী এবং তার বোন উর্মিলা দেবী।
শ্রী বাসন্তী দেবী। হুম
একাধিকবার কারাবরণ করেছেন এবং নেতাজি সুভাষচন্দ্র তার বইয়ের মধ্যে, লেখনির মধ্যে যাকে মায়ের আসনে বসিয়েছে, মা বলেই ডাকতেন।
হুম হুম।
একটি পরিবারের কথা বলবো, যে পরিবারে এমন কোনো নারী ছিল না যে নারী কারাবরণ করেনি, সেটা হলো নেহেরু পরিবার।
ঠিক
স্বরূপরানী নেহেরু, কমলা নেহেরু, ইন্দিরা গান্ধী এবং বিজয়লক্ষ্মী পণ্ডিত।
ঠিক।
এদের তো না হয় আমরা নাম জানি, কিন্তু সেই সব অসংখ্য নারীরা যারা গৃহবধূ ছিলেন, বাইরে বেরোননি, কিন্তু যারা হারিয়েছেন তাদের স্বামীকে, তাদের পুত্রকে, তাদের ভাইকে, এবং যারা এই সমস্ত সংগ্রামীদের, সহিংস সংগ্রামীদের, দেশপ্রেমীদের, বিপ্লবীদেরকে আশ্রয় দিয়েছেন।
হুম, কতটা ঝুঁকি নিয়ে।
যেমন সরোজিনী, তাকে নিয়ে যাওয়া হলো আশ্রয় দেওয়ার জন্যে, জেলে অকথ্য অত্যাচার করা হলো। একজন উঠে দাঁড়িয়ে বললেন, আমি আমার ভাইকে, আমার স্বামীকে, আমার পুত্রকে জেলে কারাবরণ করতে পাঠিয়েছি, কিন্তু আমি ভয় করি না। হ্যাঁ, এই সব নারীদেরকে আমরা কিন্তু আজকে মনে করার দিন, যাদের আমরা বিখ্যাত হয়েছেন তো হয়েছেন, কিন্তু সেই অসংখ্য নারী যারা পর্দার আড়ালে থেকে এই স্বাধীনতা সংগ্রামকে সফল করার দিকে এগিয়ে নিয়ে গেছেন, যারা গান্ধীজির ডাকে যখন চাওয়া হচ্ছে তখন গয়না হাত থেকে খুলে দিচ্ছেন, হ্যাঁ, সেই নারীদের আজকে স্মরণ করার দিন।
ঠিক ঠিক।
এরা অনেকটা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে এগিয়ে দিয়েছিলেন।
আর গর্ব হয় আমাদের, ধরুন প্রীতিলতা ওয়াদ্দেদার, তিনি খুব মেধাবী ছিলেন, খুব কম বয়সে কিন্তু শুধু মানে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িয়ে পড়েন, মায়ের আর্তকান্না, কিন্তু সেখানে ওনার একটি চিঠি, অসাধারণ চিঠি, যেদিন উনি মারা যাবেন তার আগের দিন মাকে, 21 বছর বয়স এবং অত্যন্ত মেধাবী ছাত্রী, মাকে লেখা সেই চিঠি বারবার মনে পড়ে যে মা তুমি কাঁদছো কেন, আমি বিরাট একটা কাজে আমি ব্রতী হয়েছি, তুমি আমার মা, কিন্তু আমি দেশমাতৃকা, আমার কাছে তোমার থেকেও বড়।
নিশ্চয়ই খুব মেধাবী ছিলেন, হ্যাঁ, হুম, 21 বছর বয়স তখন, হুম, দেশমাতা,
মা তুমি আমায় ক্ষমা করো, তোমায় বড় ব্যথা দিয়ে গেলাম, তোমাকে এতটুকু ব্যথা দিতেও তো চিরদিন আমার বুকে বেঁচেছে মা। তোমাকে দুঃখ দেওয়া আমার ইচ্ছে নয়, আমি স্বদেশ জননীর চোখের জল মোছাবার জন্য বুকে রক্ত দিতে এসেছি। তুমি আমায় আশীর্বাদ করো, নইলে আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে না যে। একটিবার তোমায় দেখে যেতে পারলাম না, সেজন্য আমার হৃদয়কে ভুল বুঝো না মা। তোমার কথা আমি এক মুহূর্তের জন্যও ভুলিনি মা, প্রতিনিয়তই তোমার আশীর্বাদ প্রার্থনা করি। মা গো, তুমি অমন করে কেঁদো না, আমি যে সত্যের জন্য, স্বাধীনতার জন্য প্রাণ দিতে এসেছি, তুমি কি তাতে আনন্দ পাও না? কি করবে মা, দেশ যে পরাধীন, দেশবাসী যে বিদেশির অত্যাচারে জর্জরিত, দেশমাতৃকা যে শৃঙ্খল ভারে অবনীত, লাঞ্ছিত, অপমানিত। আর কেঁদো না মা। মা কাঁদছেন, কিন্তু মেয়ের জীবন সার্থক জীবন দেশের জন্য দিয়ে।
হ্যাঁ, হুম,
তারপরে ধরুন বীণা দাসের কথা, সবটাই।
হ্যাঁ, বাসন্তী দেবীর কথা,
আবার বাসন্তী দেবীর কথা যদি বলি, উনি একজন ওইরকম সম্ভ্রম একটা পরিবারের মানুষ,
হ্যাঁ, সম্ভ্রান্ত পরিবারের মহিলারা তো এগিয়ে এসেছিলেন,
হ্যাঁ, এবং কারাবরণকারীদের উনি লুকিয়ে লুকিয়ে গিয়ে খাবার দিয়ে আসছেন, তাদের কাছ থেকে চিঠিপত্র নিয়ে আসছেন, গোপন তথ্য সরবরাহ করছেন।
লুকিয়ে লুকিয়ে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আমাদের আজকের দিনে মনে করা মানে যে আমরা তাকে স্মরণ করে আমরা এখন অনেক সময় মেয়েরা কি করতে পারে কি করতে পারে না নিয়ে খুব সরব হই, কিন্তু তাঁরা কি করেছেন সেইটা যদি প্রতি পদক্ষেপে ভাবি যে মেয়েরা চিরকাল ভীষণ সাহসী, ভীষণ সহযোগী।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরো শান্তি ঘোষ 16 বছর বয়সে ডিএমকে খুন করলেন এবং খুন করে পালিয়ে গেলেন, তাকে ধরতে পারেনি, কারণ তার প্রয়াণ হলো 1989 সালে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই যে মানুষেরা, এই যারা ছিলেন, এদের আজকে স্মরণ করার দিন।
ঠিক।
ঠিক এই স্মরণ, এই নমস্কার, তাদের প্রণাম এবং আজকের দিনটা উজ্জ্বল হবে যদি আমরা তাদের পদাঙ্ক বিন্দুমাত্র অনুসরণ করতে পারি। তারা যা কাজ করে গেছেন তার বিকল্প, তাদের বিকল্প কিছু হয় না। আমরা রবীন্দ্রনাথের যে ভাবধারা তাকে স্মরণ করব গান দিয়ে। আপনি বারবার অনেকগুলি গান উল্লেখ করেছেন এবং সেই গান দিয়েই আজকের দিনটাকে সার্থক করে তোলার চেষ্টা করব। দিদি, শেষ কথা আপনার আজকের দিনে, বিশেষ দিনে আপনার কথা দিয়েই আমরা একটু গান শুনতে শুনতে আজকের দিনটাকে বলবো, সকলকে বলবো যে আমরা স্বাধীন শুধুমাত্র দিনে নয়, আমরা মনে প্রাণে এবং বিশ্বাসে থাকি।
আমার আরেকটা কথা মনে হয় আজকের দিন দেখে, স্বাধীনতার অর্থ স্বেচ্ছাচারিতা না, স্বাধীনতার অর্থ মিতাচারের সঙ্গে এগিয়ে যাওয়া। আমরা আজকাল দেশকে ভালোবাসি না, অনেকেই পরানুকরণ প্রবৃত্ত হয়ে পড়েছি। স্বাধীনতার দিনে দেশের প্রতি অনুরাগ জাগা উচিত এবং যেটা বারবার রবীন্দ্রনাথ বলছেন, স্বামী বিবেকানন্দ বলছেন, গান্ধীজিও বলছেন, মানুষের যখন স্বাদেশিকতা বোধ, সাজাত্মবোধ চলে যায়, সেই জাতি কিন্তু বেশি দিন থাকতে পারে না। কাজেই আশা করব আমাদের এই সুপ্রাচীন যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের স্বাধীনতার মর্যাদা বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে নিয়ে যাবে, এই আশা করে শেষ করি।